মোটামুটি আমার এখান থেকে খুব একটা যে খারাপ দেখা যায় না, ভালো লাগে। আর লাল সূর্যোদয় হচ্ছে, আর চারপাশে অনেক বিল্ডিং। এই সাইডে পূর্ব সাইডেই বিল্ডিং তেমন একটা নেই, যার জন্য সূর্যোদয়টা সুন্দরভাবে দেখা যায় আমার ব্যালকনি থেকেই। এদিকে আমি আমার বাড়িওয়ালার নিচের দিকে কিছু মিষ্টি কুমড়া গাছ বুনে দিয়েছিলাম, সেটা সুন্দর ডগা বের হয়ে গেছে মাশাআল্লাহ। তো বাড়িওয়ালা বলছিল ওই এক কোনায় দেখেন অনেক সুন্দর পাতা লাগছে, একটা কোনায় যে বুনে দিয়েছি মাশাআল্লাহ 4-5টা গাছ হয়েছে। তো বাড়িওয়ালা নাকি গতকালকে দেখেছে, বলছে যে ওখানে মিষ্টি কুমড়ার গাছ কে বুনলো। তা আমি বাড়িওয়ালার ভাবি আমার সাথেই কথা বলছিল, বললাম যে ভাবি ওখানে আমাদের গাছের বাদামি লেবুর চারা বসিয়েছি আর বসিয়েছি মিষ্টি কুমড়া। যদি কোনোদিন এই বাসা থেকে তো আমাদের যেতেই হবে একদিন না একদিন, যদি বাদামি লেবু কোনোদিন যদি এই গাছটা হয় বা আপনারা রাখেন তাহলে আমার কথা মনে রাখবেন। তো বলছে ইনশাল্লাহ অবশ্যই।
বাড়িওয়ালা তো অনেক খুশি। আর আমার গাছ বলতে এত ভালো লাগে। আর আমার ব্যালকনির সব গাছগুলো তো আমি পাশের ইউনিটের ভাবিকে রেখে গিয়েছিলাম। তো সে ভাবিটা গিয়েছে বাবার বাড়ি শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ তার বাড়ি। তো এখানে সে প্রায় অনেক দিন ধরেই গেছে, তার পরীক্ষা ছিল। তো এই কারণে আসার পরে তাকে আর দেখছি না, আমার গাছগুলোও নিয়ে আসা হচ্ছে না, যদিও সে ভাইটা আছে। আর ভাবিটা না থাকলে সে ঘরে আর কিভাবে যাই, যার জন্য ভাবলাম যে একেবারে ভাবি যখন আসবে তখন গাছগুলো নিয়ে আসবো, কারণ সকালবেলা উঠে গাছ না দেখলে আমার একদমই ভালো লাগে না। তো সোজা চলে আসছি রান্নাবান্না শেষ করতে। আমি এটা গতকালকে এডিট করে রেখে দিয়েছি কিছু অংশ, তো আজকেই ভয়েস দিচ্ছি। আজকে শুক্রবার, আজকেই ভয়েস দিচ্ছি। গত রাতে এত ঘুম লেগেছিল যে ভয়েস দিতেই আর ভালো লাগছিল না, সোজা ঘুমিয়ে গিয়েছিলাম। আর প্রচুর ঠান্ডার ওষুধ খাচ্ছি, যার জন্য চোখে একটু ঘুমটা বেশি আসছে। এই তো মোটামুটি আমার রান্নাটা শেষ। এখন নিবিড়ের লুডুসটা করে নেব, কারণ আজকের নিবিড় টিফিনের লুডুস খাবে, যার জন্য লুডুসটা একটু করে নিয়েছি। ওকে যেটা যেদিন বলে ও সেটা না দিলে অনেকটা মন খারাপ করে। আর এমনিতেই নিবিড় প্রত্যেকদিন লুডুস খায় না, হয়তো সপ্তাহে একদিন হঠাৎ করে বলবে আজকে টিফিনে লুডুস নিয়ে যাও, যার জন্য আমি আর তেমন একটা মানা করি না যে সপ্তাহে একদিন ওকে দেওয়াই যায়। যেহেতু লুডুসটা সিদ্ধ, ও আবার লুডুসটা ডিম টিম এগুলো সেগুলো দিয়ে ভাজা একদমই পছন্দ করে না, তেলে ভাজা শুধু সেদ্ধ করে দিয়ে হালকা একটু সরিষার তেল আর কাঁচামরিচ, আর সাথে যদি একটু ডিম পোস্ট দেওয়া যায় ও অনেক খুশি হয়। আর ডিম সেদ্ধটাও ও অনেক পছন্দ করে। আর আজকে স্কুলে টিফিনে দিবে ডিম, যার জন্য আজকে আর ডিম নিয়ে গেলাম না। তো লুডুস আর টিফিনে ডিম যে দিবে ওটা দিয়ে ওর হয়ে যাবে। এই তো ওর দাদুকে খাইয়ে দিচ্ছে। এদিকে আমার প্রচুর কাশি হচ্ছে, তো আমার শ্বশুর বলল তুমি আগে খেয়ে ওষুধটা খেয়ে নাও, আমি এদিকে নিবিড়কে খাইয়ে দিচ্ছি। তো আমার শ্বশুর থাকাই একটু সুবিধা হয়, সকালবেলা ওকে খাইয়ে দেয়। আর সকালবেলা তো অনেক কাজের চাপ থাকে, সবাইকে খাওয়ানো, তারপরে চা দেওয়া, সব কিছু গুছিয়ে রেখে নিবিড়ে টিফিনটা নিয়ে সোজা স্কুলে চলে যাওয়া, অনেক কাজ, অনেক ব্যস্ত সময় পার করতে হয় আমার সকালবেলা। যার জন্য আমার শ্বশুরকে আজকে ইচ্ছে করেই বললাম যে বাবা আজকে নিবিড়কে একটু খাইয়ে দেন। আজকে নিবিড়কে এমনিতেই খাইয়ে দিত, কারণ আমার শ্বশুর একটা প্লেট নিয়েই বসেছিল। আর এদিকে আমার বাবাটা সুন্দর করে বের হয়ে গেল, আমিও বের হয়ে গেলাম। আর স্কুলে যেতে পেরে নিবিড় একটু বেশি খুশি, কারণ সামনে পরীক্ষা। এমনিতেই বলছিল আম্মু আমার পরীক্ষা না গেলে তো আমি পরীক্ষায় ফেল করব। একদমই ফেল করবা না, ফেল পাস এটাও আমার আলহামদুলিল্লাহ আমার ছেলেটা বোঝা শিখে গিয়েছে। তো এই তো আমরা বাসের জন্য অপেক্ষা করছি, নিবিড় বসে আছে, স্কুলে যাব। স্কুলের ভিডিওটা তেমন একটা করি না, কারণ সবসময়ের জন্য অফিসাররা আসে, কর্নেল মেজর গাড়ি সবাই আসছে, ওর জন্য আর ভিডিও করি না। আর সব কিছুর একটা প্রাইভেসি আছে। আর স্কুলে এসে দেখছি পুরো ক্যান্টিনে এই পাখিটা, এই পাখি আমাদের এখানে বলে আরাকটকটি, আমি জানি না কে কোন জায়গায় এর নাম বলেন, আসলে আমি জানি না, অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি বলতেই পারছি না আসলে এটার নাম কি হয়।
থেকে ছুটে গেল। সত্যি কথা বলতে কি, একজন ধরে নিয়ে যাবে, আর আমি ইচ্ছা করেই হাত থেকে উড়িয়ে দিয়েছি। আমি বললাম যে আমার খুব ভয় লাগছিল, হাতে কামড়ে দিচ্ছিল আর ছুটে গেছে। আমি আসলে ইচ্ছা করে ছেড়ে দিয়েছি। আর এমনিতে ধরে রাখলে আসলে অনেকটা খারাপ লাগে। মুক্ত পাখি, ওরা মুক্ত থাকতেই বেশি পছন্দ করে, যার জন্য আমি ইচ্ছে করে ছেড়ে দিয়েছি। তো পাশের ভাবি বলছিল, এই তুমি কি ইচ্ছে করে ছেড়ে দিলে? না, আমি একটু মিথ্যে কথা বললাম এখানে যে না, আমার হাত থেকে ছুটে গেছে, কিন্তু আমি ইচ্ছে করেই ছুটিয়ে দিয়েছি। এই তো ক্লাস শেষে আমরা সোজা চলে যাচ্ছি বাসায়। এই তো নিবিড় তো মহা খুশি। আর আজকে ক্লাসে অনেক সুন্দর নিবিড় পড়াশোনা করেছে, প্রত্যেকটা অঙ্কই পেরেছে, যার জন্য নিবিড় একটু বেশি খুশি দেখতেই পাচ্ছেন, ও অনেকটাই খুশি। তো এখন বাসায় যাব, বাসায় গিয়ে গোসল করব, আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা, বিকালের দিকে বিকালের নাস্তা, আবার রাত্রিবেলাতে খাওয়া, সারাদিন খাওয়া নাস্তা এগুলো দিয়ে আমার দিন পার হয়। আজকে এই তো এক পিচ্চি আমার কাছে বসেছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর শান্ত হয়ে বসেছিল আমার কোলেতে। তো বসে থেকে জানালার পাশে একটু জানালাটা খুলে দিয়েছিলাম, আসলে ওদের জানালাটা খোলা নিষেধ, কারণ হাত বের করে দেয়। তো এই তো আমি বাসায় চলে এসে সোজা রান্না করতে বসে গেছি, কারণ একটু তরকারি তো ওইভাবে রান্না খুব একটা ছিল না, যার জন্য ভাবলাম যে একটু রান্নাটা সেরে নিই। আর রান্নাটা হয়ে গেলে একটু স্বস্তি লাগে, কারণ রান্না আমার এখন শরীর ভালো না তো, যার জন্য রান্নাটা একটু বিরক্তই লাগছে। তো আমি স্কুলে গিয়েছিলাম, আমার তো কোনো কিছুই খাওয়া হচ্ছে না, খাওয়া হচ্ছে না বলতে আমি খেতে পারছি না। আর এমনিতেই ডাক্তার বলছে যে রক্ত কমের কথা বলেছে, যে আপনার রক্ত শূন্য দেখা দিচ্ছে আস্তে আস্তে, আপনি খাওয়া দাওয়া ঠিক রাখেন। আর মুখে একদমই রুচি নেই। তো আমার এই কথা শুনে এক ভাবি আমাকে খুবই পছন্দ করেন, আমাদের এলাকাতেই বাড়ি, সিরাজগঞ্জেই বাড়ি। তো আমার প্রতি সে আলাদা একটা দুর্বলতা রাখে, কারণ এলাকার মানুষের কিন্তু আলাদা একটা মায়া মহব্বত থাকে তার প্রতি। এটা আসলে বোধহয় আমি এটা সবার মধ্যেই থাকে যে কারো এলাকার মানুষ যদি এক জায়গায় এসে পরিচিত হই বা তার সাথে কথা হয়, দেখা হয়, তাহলে তার প্রতি আলাদা একটা টান থেকেই যায়। যার জন্যই তো আমার কথা শুনে খেতে পারছিলাম না। আর এমনিতে শুনছিল রক্ত শূন্য, বলছে যে আমার এখানে ছাদে নাকি তার সুন্দর কচু শাক একদমই গলায় লাগে না। তো ভাবি এনে দিয়েছিল অনেকগুলা, তো সেটাই মুসুরের ডাল দিয়ে একটু রান্না করলাম, দেখি খেতে পারি কি না। আমার শ্বশুর তো দেখে এখনই বলছে যে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে আর খেতেও অনেক মজা হবে, কারণ অনেক সুন্দর সেন্ট বের হয়েছে। আমার শ্বশুর তো কচু শাক খুবই পছন্দ করে, আমিও যে খুব একটা পছন্দ করি না, তবে খাই আমি। হারাম বাদ দিয়ে হালাল যা আছে সবই আমি আমার প্লেটে নেই, খাবার টেবিলে নেই। আমি একটু হলেও নেই, পছন্দ না করলেও ওই জিনিসটা আমি খাই, কারণ আর কচু শাক তো আর একটু বেশি ভালো, শরীরের জন্য খুবই ভালো। তো আমার শ্বশুর বলছে এখন প্রত্যেক দিন তোমাকে লাল শাক, কচু শাক, বিট এ ধরনের খাবার, ডালিম খেতে হবে, কারণ তুমি অনেকটাই দুর্বল হয়ে গেছো। আর আমার স্বাস্থ্য আলহামদুলিল্লাহ আমার অনেকটা হেলদি, অনেক মোটা সোটা, কিন্তু আমি জানি না কি কারণে আমার রক্তটা এত কমে গেছে। আমি কিন্তু ডোনার, আমি অনেকবার রক্তদান করেছি, আমার নিজের চাচাকেও আমি রক্ত দিয়েছি। আমি জানি না কী জন্য আমার রক্তটা একদমই কমে গেছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন সুস্থ হই। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।